আসসালামু আলাইকুম। Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করা হয়েছিল। আমরা আজকে আলোচনা করব সেই শেয়ারগুলোর টার্গেট বা বর্তমানে কি সিচুয়েশনে আছে সেই সব জিনিসগুলো। বিগত 3 সপ্তাহ ধরে বেশ কিছু শেয়ারের সাজেশন দেওয়া হয়েছিল। আপনারা নিশ্চয়ই বুঝে থাকবেন যে প্রায় 40-50টা, 30-40টার মতো শেয়ার তো হবেই বা আরও, হ্যাঁ এরকমই। সো এগুলো মোটামুটি কি অবস্থায় আছে, কি করছে না করছে সেই সব জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। এইখানে এই শেয়ারগুলোর মধ্যে দেখবেন আপনারা যদি ভিডিওতে যান, প্রমিজিং শেয়ারের তালিকা ওয়াচ লিস্টে রাখুন, টপ প্রমিজিং শেয়ার কোনগুলা, তারপরে শর্ট ভিডিওতে যদি যান, বেশ কিছুদিন আগে থেকে অনেক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। নর্মালি এইগুলো শেয়ার করা হয় না, বাট কেন করা হয়েছিল সেটা গত দিনের ভিডিওতে বলেছি যে মার্কেটটা বাড়তেছে, এই কারণে আমরা ভাবলাম যে এই জিনিসগুলো শেয়ার করি সবার সাথে। আচ্ছা, anyway first of all BSc শেয়ারটা বর্তমানে যেই সিচুয়েশনে আছে 111 টাকায়, এইটা বাড়ার চেষ্টা করতেছে, ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করছে, রিটেস্টও করছে ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে এই জায়গাতে, এখান থেকে বাড়ার চেষ্টা করছে। বাট যেহেতু শেয়ার সংখ্যা অনেক বেশি, ভারী শেয়ার, সো মুভ করতে সময় নিচ্ছে। বাট আলটিমেটলি এটা কিন্তু অনেক বড়সড় একটা মুভ করে দিছে অলরেডি, প্রায় হচ্ছে 136%-এর মতো বৃদ্ধি পাইছে বিগত 1-1.5 বছরে। সো এটা অলরেডি একটা ভালো মুভ করছে এবং এটা বর্তমানে যেই সিচুয়েশনে আছে এইটাতে খারাপ কোনো কিছুই দেখতেছি না। দেখা যাক কি হয় সামনে। এইটা টার্গেট কতটুকু আপনাদেরকে অলরেডি শেয়ার করেছিলাম। আপনারা হয়তো 137, 150, 155 এগুলা লেভেলগুলো এটা যাবেই, আজকে হোক কালকে হোক যাবেই। ফান্ডামেন্টাল শেয়ার হিসেবে আপনারা যদি এটাকে রাখতে চান রাখতে পারেন, বেশ ভালোই কাজ করবে। আনোয়ার গ্যালভানাইজিং সম্পর্কে বলেছিলাম এই 1-2 তারিখের দিকে, 4-5 তারিখের দিকে মনে হয়, এইটা কিন্তু অলরেডি নিচে চলে আসছে। এইটা ফেইল করছে, ফেইল প্যাটার্ন, পিনার প্যাটার্নটা হয় নাই, উপরের দিকে যায় নাই, মাত্র 97 টাকা পর্যন্ত গেছিল 91 টাকা থেকে। বাট গত 4-5 দিন মোটামুটি বেশ ভালো পরিমাণে কমে গিয়েছে এবং স্ট্রাকচার ব্রেকআউট করছে, নিচের দিকে পড়ে যেতে পারে এটা আস্তে আস্তে, হয়তো 79 বা তারপরে হচ্ছে 74-এর দিকে চলে আসতে পারে। একটু মাথায় রাখবেন এই জিনিসটা। তাল্লু স্পিনও 5-6 তারিখের দিকে শেয়ার করা, জানুয়ারির মনে হয়। এটা মোটামুটি উপরের দিকে গেছিল, তারপর আস্তে আস্তে নিচে আসছে। এখন পর্যন্ত স্ট্রাকচার ব্রেকআউট করে নাই, বাট অনেকে হয়তো এটা থেকে এখান থেকে যদি কেউ নিয়ে থাকে বেশ ভালো লেভেলের একটা প্রফিট অলরেডি বুক করে ফেলছে, খুব সম্ভবত খুব বেশ ভালো লেভেলের প্রফিট বুক করে ফেলছে, 10-15%-এর মতো প্রফিট বুক করা অলরেডি হয়ে গেছে মনে হয়। সাইহাম টেক্সটাইল বেশ ভালো করেছে। এইসব লেভেলগুলোতে মনে হয় শেয়ার করা আপনাদের সাথে 17-18 টাকা থেকে শেয়ার করা, এইটা প্রায় 21 টাকা পর্যন্ত চলে গেছে দেখেন। বেশ বড় সড়ো লেভেলের একটা প্রফিট হয়েছে, প্রায় 22%-এর মতো প্রফিট হয়ে দিয়ে দিয়েছে অলরেডি। রিজেন্ট টেক্সটাইলটা কিন্তু ফেইল প্রজেক্ট, রিজেন্ট টেক্সটাইলটা ফেল করছে দেখেন, ওপরের দিকে না গিয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে। বাট এখন পর্যন্ত যেই সিচুয়েশনে আছে আমি খারাপ কিছু বলবো না, এখন পর্যন্ত 200 ডে মুভিং অ্যাভারেজের উপরে আছে, সাপোর্ট লাইনগুলোর উপরে আছে। এখান থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে হয়তো এটা পরবর্তীতে 6.20 পর্যন্ত যেতে পারে। বাট এটার যেহেতু ফান্ডামেন্টাল অতটা ভালো না, একটু সাবধানে থাকতে হবে। যদি কমে যায় এটা কিন্তু ধরে রাখা যাবে না। ইসলামিক ফাইন্যান্স সিমিলার পজিশনেই আছে। এটা বাড়ার চেষ্টা করতেছে, বর্তমানে যেই সিচুয়েশনে আছে এখান থেকে হয়তো একটা সময় দেখবেন যে এটা আস্তে আস্তে বাড়বে। ফাইন্যান্স তো মোটামুটি বেশ ভালো করলো কয়েকটা দিন, আজকেও ভালো করছে। তো আলটিমেটলি এটা এখান থেকে হয়তো আরও উপরের দিকে যাবে। এটার টার্গেট কত হতে পারে আপনাদের কাছে কি মনে হয়? আমি তো দেখতেছি এটার টার্গেট হয়ে যাবে হয়তো 12 টাকা পর্যন্ত এটা হয়তো চলে যাবে। এরপরে যেটুকু যায় সেটা পরেরটা পরে দেখবো। 12 থেকে 17 টাকার লেভেল পর্যন্ত এটা ইজিলি রিচ করতে পারে। আপনাদের কি মনে হয়? ফান্ডামেন্টাল হয়তো অতটা ভালো না, বাট তারপরেও it's okay. তার পরবর্তীতে ইউনিয়ন ইন্স্যুরেন্স তো ব্রেকআউট করছিল, তারপরে আবার নিচে আসছে, আবার উপরে যাওয়ার চেষ্টা করে আবার নিচে চলে আসতেছে। ইন্স্যুরেন্স সেক্টর যেই দিন হচ্ছে টানবে এই দিন এটা টেনে একেবারে 40-45 পর্যন্ত হয়তো চলে যেতে পারে। সো রিলায়েন্স ইন্স্যুরেন্স এইটা যা দেওয়ার অলরেডি দিয়ে দিছে, দেখেন অনেকটুকু উপরে উঠছে। এখন এটা হয়তো আস্তে আস্তে নিচে নামবে। আর যদি ইন্স্যুরেন্স সেক্টরের টানের সাথে এটা উপরে উঠে তখন হয়তো দেখা যাবে যে 85 পর্যন্ত চলে যাবে। বেশ কিছু শেয়ার বেশ ভালো পজিশনে আছে দেখেন। 1 তারিখে দিয়েছিলাম প্রাইম ব্যাংক, সেইটা কত টাকায় ছিল? 29 টাকা 30 পয়সায় ছিল, এটা এখন 31 টাকায় চলে গেছে, কাছাকাছি টার্গেটেড চলে গেছিলো। এই জায়গাগুলোতে প্রফিট টেক করা যায় বলবো আমি। ট্রাস্ট ব্যাংক দেখেন এই জায়গায় দিয়েছিলাম 1 তারিখ না কয় তারিখে দিয়েছিলাম, এইটাও আস্তে আস্তে ব্রেকআউট করছে, ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, 19 টাকা 40 পয়সার দিকে চলে যাবে হয়তো।
মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক খুব ভালো পারফর্ম করেছে, 12 টাকা 60 পয়সা থেকে 13 টাকা 90 পয়সা পর্যন্ত চলে গেছিল। মোটামুটি বেশ ভালো লেভেলের বলা যায়। আরেকদিন দুই একদিন বাড়লে হয়তো এই লেভেলগুলো ক্রস করে ফেলবে। যমুনা ব্যাংক 21 টাকা 20 পয়সায় ছিল, এটা 23 টাকায় চলে গেছে, বেশ ভালো, বেশ ভালো করেছে বলবো। তারপরে হচ্ছে RSRM স্টিলটা, এইটা কিন্তু ভালো করতে পারেনি আলটিমেটলি। 7 টাকা 30 পয়সা ছিল, এখন 6 টাকা 90 পয়সা আছে। এটা হয়তো আমরা এটাকে 8 টাকা 50 পর্যন্ত দেখতে পারি। এখন পর্যন্ত এটা মোটামুটি এই টার্গেট মিট করতে পারে। সাউথ ইস্ট ব্যাংক আজকে বেশ কিছুটা পড়ে গেছে, ভালো করা উচিত ছিল এই সাউথ ইস্ট ব্যাংকের। কত টাকার নিচে গেলে ছেড়ে দিতে হবে, হয়তো আপনার 8 টাকা 90 পয়সার নিচে গেলে এটা ট্রেডিংয়ের জন্য রাখবেন না। আর ইনভেস্টমেন্টের কথা যদি বলি তাহলে বলবো যে আপনার এটা হয়তো 8 টাকা 40 পয়সা পর্যন্ত ধরে রাখতে পারেন। আর টার্গেট যদি বিবেচনা করি তাহলে টার্গেটটা হবে 10 টাকা 50 পয়সা। সেন্ট্রাল ইন্স্যুরেন্স সেক্টর যখন বাড়বে এটার টার্গেট হয়তো 49 টাকা 40 পয়সায় চলে যাবে। আমাদের ইন্স্যুরেন্সগুলোও দেওয়া ছিল বেশ আগেই, তো মোটামুটি এইখান থেকেও কিছুটা বেড়েছে, বাট ফুল টার্গেট মিট করে নাই এটা এখন পর্যন্ত। কর্ণফুলী ইন্স্যুরেন্স ভালো করেছে, মোটামুটি এই টার্গেট পর্যন্ত গিয়েছে, আরও হয়তো উপরে যাবে, হয়তো 34 টাকা 50 পয়সা পর্যন্ত যাবে ইন্স্যুরেন্সটা টান দিলেই। ইন্স্যুরেন্স লাইন আপ হচ্ছে, সত্যি বলতে লাইন আপ হচ্ছে, একটা বড় সড়ো হয়তো মুভমেন্ট আসবে। প্যারামাউন্ট ওপরের দিকে গেল, এখানে ব্রেকআউট করছে মোটামুটি। এগুলো মনে হয় 1-2 তারিখের দিকে দেওয়া, এইসব জায়গাগুলোতে দেওয়া ভালো করছে। আরও হয়তো সামনের দিকে যেতে পারে, 66 টাকায় চলে যেতে পারে। IPDC finance, এইটা যেই জায়গায় ছিল ওই জায়গাতেই আছে 2-3 সপ্তাহ ধরে। এটা মোটামুটি এটার খুবই ক্লিন একটা চার্ট। এই চার্টটা হয়তো 23 টাকা 90 পয়সা পর্যন্ত আমরা এটাকে খুব ইজিলি দেখব। হাক্কানি পাল্প, এইটাও উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারে নাই, বাট এটা তো ক্লিন চার্ট না। এটা যদি 67 টাকা 40 পয়সার নিচে চলে যায় আপনাদের এটা ছেড়ে দিতে হবে হয়তো। আচ্ছা, এরপরে আরও কিছু জিনিস আপনাদের সাথে কথা হয়েছে। ইবনে সিনা সম্পর্কে বলেছিলাম, এটা কিন্তু বেড়ে গেছে, দেখেন অনেকটা বেড়ে গেছে। এইসব জায়গায় হয়তো বলেছিলাম এটা 344 টাকা হয়ে গেছে, এইটা হয়তো 380 টাকা পর্যন্ত চলে যাবে।
বিপিপিএল দেখার বিষয়, এইটাও বেড়ে গেছে দেখেন, বেড়ে আবার কমছে কিছুটা। এইটা চার্টটা দেখে ভালো লাগতেছে না, বাট তারপরেও এটা হয়তো 17 টাকা 20 পয়সা, 17 টাকা পর্যন্ত 20 পয়সা পর্যন্ত যেতে পারে। যদি আবার দেখেন কমে যাচ্ছে, 14 টাকা 60 পয়সার নিচে চলে যাচ্ছে, এটা আবার আপনারা ট্রেডিংয়ের জন্য না রেখে ছেড়ে দিতে পারেন, ডিপেন্ডস। এসিআই ফান্ডামেন্টালি খুবই স্ট্রং পজিশনে আছে, ব্রেকআউট করছে, সামনের দিকে হয়তো আরও বাড়তে পারে। ফিনিক্স ফাইন্যান্স খুবই অনেকে অনেক মন খারাপ করছে, ফিনিক্স ফাইন্যান্স কেন দেওয়া হইলো, বাট আলটিমেটলি এটা ভালো প্রফিট দিয়ে দিছে। আজকেও যদি হিসাব করি যে কেউ যদি এটা ছেড়ে দিতে চাইতো প্রায় 10-15%-এর মতো প্রফিট হয়ে যাইতো। খারাপ কোম্পানিও প্রফিট দেয়, ট্রেডিংয়ের জন্য ভালো খারাপ কোম্পানির কোনো ইয়ে না, যেই কোম্পানি ইচ্ছে সেই কোম্পানি কিনা যায়, কিন্তু প্রফিট লস ঠিক করে রাখতে হয় আগে থেকেই। ম্যাগনা ইন্স্যুরেন্স তো এটা ইন্স্যুরেন্স টান দিলে হয়তো এটা 37 টাকা পর্যন্ত চলে যাবে। ওয়ালটন ব্রেকআউট করছে সাপোর্ট নিয়ে, এখান থেকে হয়তো আবার উপরের দিকে যাবে। যে ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করছে সাপোর্ট নিয়ে হয়তো এটা 460, 550 এইসব জায়গাগুলোতে চলে যেতে পারে। বিএসসি তো দেখালামই। লাফার্জটা দেখেন বললাম আর বেড়ে গেছে, ভালো করছে, মোটামুটি 49 থেকে 50 80 হয়ে গেছে। এইটাও হয়তো 52 টাকা 54 টাকা পর্যন্ত চলে যাবে। ইউনিয়ন ইন্স্যুরেন্স, এটা কিন্তু ইন্স্যুরেন্স যেহেতু অনেক দিন বাড়ছে, মোটামুটি এইখান থেকে আবার বাড়তে পারে। দু একদিন তো কমলো। তো আপনারা অনেকেই বলেছিলেন যে ইন্স্যুরেন্স বাড়ছে আর বাড়বে না। আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে ইন্স্যুরেন্স আরও কমে কিনতে পারবেন আপনারা। এগুলো আমি আপনাদের দেখাই রাখলাম, আপনারা চাইলে আরও কমে কিনতে পারেন। ওই কমে যদি কিনতে পারতেন বা এখন যদি কিনতে পারতেন আপনাদের বেশ ভালো প্রফিট হয়ে যেত। 40 থেকে 45 টাকা পর্যন্ত এটা ইজিলি আপনারা পাবেন একটা সময়। কর্ণফুলী সম্পর্কে তো বললাম, মোটামুটি এটা ব্রেকআউট করে হয়তো 34 টাকা পর্যন্ত যাবে ফার্স্টে, তারপরে আবার এটা হয়তো 38 টাকার দিকে যাত্রা করবে। প্রভাতী ইন্স্যুরেন্সটা ব্রেকআউট করে দিছে অলরেডি, it's good sign. এটা হয়তো একটা সময় আপনি 39 থেকে 41 টাকার দিকে পাবেন। গ্লোবাল ইন্স্যুরেন্স ব্রেকআউট করতে পারে নাই, কিন্তু এটা হয়তো একটা সময় ব্রেকআউট করবে, কমে পেয়ে যাচ্ছেন। বাট একটু খেয়াল রাখবেন, যদি আবার দেখেন যে এই 27 28 26 টাকার নিচে চলে যায় তখন আবার এটা ছেড়ে দিতে হবে, নয়তো অনেকদিন ওয়েট করতে হবে আপনাদেরকে। আর নিটল ইন্স্যুরেন্স সিমিলার, এটা হয়তো 33 টাকা 50 পয়সা পর্যন্ত খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন।
ফিনিক্স ইন্স্যুরেন্স খারাপ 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 ইন্স্যুরেন্সগুলো কিন্তু, আচ্ছা ফিনিক্স ইন্স্যুরেন্স তো মনে ফিনিক্স ইন্স্যুরেন্স তো মনে হয় ভালো ইন্স্যুরেন্স। হ্যাঁ, এটা মোটামুটি বেশ ভালো লেভেলের টান আপ বাইরে গেছে, যেখান থেকে দিছিলাম বেশ ভালো করছে। এটা 40 টাকা পর্যন্ত দেখেন পান কিনা, পাইলে তো খুব ভালো। প্রায় 10-15%-এর মতো অলরেডি বেড়ে গেছে এখান থেকে। হ্যাঁ, 18%-এর মতো, 15%-এর মতো বেড়ে গেছে। সো এগুলো মোটামুটি আপনাদেরকে দেখালাম, এই জিনিসগুলো সম্পর্কে বলছিলাম, বেশ কিছু শেয়ার বেশ কিছু ইয়ে সম্পর্কে বলছিলাম। এগুলো কিন্তু বাই সেল সাজেশন না, শুধুমাত্র আমি যেগুলো বলছিলাম ওইগুলো নিয়ে একটা ফলো আপ করলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, বা আপনারা যারা অলরেডি এগুলো নিয়ে ভাবতেছেন কি করবেন না করবেন সেটা যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। পরবর্তীতে চেষ্টা করব নতুন কোনো কিছু শেয়ার নিয়ে আসার জন্য। এখন ট্রেডিংয়ের সময় ট্রেডিং করলে আপনারা বেশ ভালো করতে পারবেন আশা করি। ধন্যবাদ।